বিষ্ণুদেব চ্যাটার্জির চক্রান্তের শিকার হলো গীতা। গীতা কি পারবে এবার বিষ্ণুদেবের হাত থেকে নিজেকে বাঁচাতে? হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অগ্নিজিৎ বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো, আমি অনেক বড় ভুল করেছি আমার বৌমার সাথে, অনেক বড় অন্যায় করেছি। বাড়ির সবাই যদি সব বৌমাদেরকে বুঝতো না তাহলে সমস্ত পরিবার খুব সুখ শান্তি থাকতো। তখন এই কথা শুনে বাড়ির সবাই খুশি হয়ে যায়। এরপরে অগ্নিজিৎ বাবু পলাশকে বলতে লাগলো, এই তুই এক তো আমার হাতে হাতে কাজ করে দিবি, তাহলে আমি রান্নাটা করবো। এ কথা শুনে রাকা বলতে লাগলো, তোমরা রান্না করবে? আমার না জাস্ট অবাক লাগছে। আর তখনই সেখানে মেহেক আর গীতা চলে আসে। আর মেহেক আর গীতা এসে বলতে লাগলো, গীতা না একটা প্ল্যান করেছে, রাস্তায় থাকায় যে অনাথ শিশুরা যারা ভিক্ষে করে ঘুরে বেড়ায় তাদের জন্য কিছু করতে চাইছে, তাই আমরা একটা নাচের প্রোগ্রামের আয়োজন করছি আর সেখানে আমরা নাচবো, তারপর আমরা সেই টাকাগুলো গরিব দুস্থদের মধ্যে বিলিয়ে দেবো, অনাথ শিশুদের মধ্যে বিলিয়ে দেবো। এই কথা শুনে তখনই অগ্নিজিৎবাবু বলতে লাগলো, না আমার বৌমা কিছুতে নাচবে না, আমি বলছি আমার বৌমা নাচবে না। স্বস্তিক তখন বলতে লাগলো, বাবা তুমি এমন করছে কেন, ও যখন নাচতে চাইছে ও নাচুক না। তখন বলতে লাগলো, না ওর এই অবস্থায় ওকে নাচতে হবে না। পলাশ তখন বলতে লাগলো, তাহলে তুমি ওদের টাকা দাও। তখন বলতে লাগলো, হ্যাঁ দেবো, আমি 101 টাকা দেবো। এ কথা শুনে পলাশ হেসে উঠে বলতে লাগলো, দাদা 101 টাকা, তুমি এত বড় একটা কোম্পানির মালিক, এত লাখ লাখ টাকা তোমার, তুমি 101 টাকা দেবে? তখন বলতে লাগলো, যাক তাহলে 151 টাকা দেবো। তখনই মেহেক বলতে লাগলো, না না আমরা নাচ করব, আমরা নাচ করবো। গীতা বৌদি না ডাক্তারের সাথে কথা বলেছে, ডাক্তার বলেছে ও নাচ করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তখনই এই কথা শুনে অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, আরে ও কি ধরনের এমন ডাক্তার দেখায় যে ডাক্তার বলেছে, ও ডাক্তার কি জানে কিছু? তখন স্বস্তিক বলতে লাগলো, বাবা উনি জানে না তো কে জানে? তখন বলতে লাগলো, না আমার বৌমা কিছুতে নাচবে না, এমন অবস্থায় নাচ করলে আমার বৌমার ক্ষতি হবে। তখন মেহেক বলতে লাগলো, না বাবা কোনো ক্ষতি হবে না, ডাক্তার যেহেতু বলেছে তাহলে নাচবে, আমরা কিভাবে নাচ করি সেটা তুমি দেখো না। তখন এই কথা শুনে বর্ণি বলতে লাগলো, ছি লজ্জা করছে না, শ্বশুর মশাইয়ের সামনে বাড়ির বউ হেডেই করে নাচ করবে, তাতে লজ্জা করছে না? মেহেক তখন বলতে লাগলো, কেন কেন লজ্জা করবে, আমরা নাচ করবো। এই এত কথা না বলে মিউজিকটা বাজাও তো, আমরা সবাই মিলে নাচ করবো, বাবা একবার দেখুক না, তারপর বাবা বলবে যে আমরা নাচ করতে পারবো কি পারবো না। তখন এই কথা শোনার সাথে সাথে অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আমার মনে হচ্ছে স্টেজে মানুষ পচা টমেটো ছুঁড়ে মারবে, ডিম ছুঁড়ে মারবে। তখন এই কথার পরে গীতা বলতে লাগলো, না না আমরা কিভাবে নাচ করবো সেটা একবার তুমি দেখে নাও, কেউ আমাদেরকে পচা টমেটো ডিম ছুঁড়ে মারবে না, দেখবে আমরা খুব দারুণ করে পারফরমেন্স করবো, আর সেই টাকাটা দিয়ে আমি সেই ফুটপাতে থাকা ছেলেদেরকে সাহায্য করব। তারপরে গানটা বাজিয়ে দেওয়ার পর ওরা সবাই খুব সুন্দর করে নাচতে থাকে। আর যে নাচটা দেখে অগ্নিজিৎ বাবু খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এই তো আমার বৌমা দারুণ ফাটিয়ে দিয়েছে, এই না হলে আমার বৌমা খুব সুন্দর করে নাচেছে, দেখবি তোরা না অনেক দিকে দূরে এগিয়ে যেতে পারবে। আমি বলছি দর্শকরা না হাতের তালি দিয়ে হল পুরো ভরিয়ে দেবে, আমার বৌমা নাচ দেখে সবাই খুশি হয়ে যাবে, আমার বৌমা সব কিছুতে পারদর্শী। মেহেক তখন বলতে লাগলো, তাহলে আমরা কি করেছি, শুধু তোমার বৌমা একাই নেচেছে, আমরা নাচ করিনি? তখন এই কথা শোনার সাথে সাথে অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, আরে আমার বৌমা তো ও সব থেকে সেরা, তার সাথে সাথে তোরাও সেরা। আর সেই মুহূর্তে তখন অঙ্কিত সিটি বাজাতে থাকে। অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগলো, কে সিটি বাজালো, কে সিটি বাজালো? তখনই এই কথা শোনার সাথে সাথে বর্ণি বলে উঠে, কে আর সিটি বাজাবে, বাড়ির বউরা নাচ করছে, এদিকে বাড়ির জামাই সিটি বাজাচ্ছে। তখন অঙ্কিত বলতে লাগলো, না না, আমি সিটি বাজাতে চাইনি, কিভাবে যে বেরিয়ে গেছে। তখন রাকা বলতে লাগলো, তাতে অসুবিধাটা কি কোথায়, তোমার বউ নাচ করছে, বউর নাচ দেখে স্বামী সিটি বাজাতে পারে না, আর বাকিরা তো তোমার শালিরা, ওদের নাচ দেখে তুমি সিটি বাজিয়েছো, ভুল কি করেছো, কোনো ভুল তো করোনি। তখন অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো ভুল করোনি, ঠিক আছে ঠিক আছে, তবে আমার বৌমা না পাঠিয়ে দিয়েছে। তখনই সেখানে মেহেক বলতে লাগলো, তাহলে এবার আমরা টিকিটের ব্যবস্থা করবো, টিকিটগুলি বিক্রি হয়ে গেলে তারপর আমরা সেই টাকা দিয়ে সে শিশুদেরকে সাহায্য করতে পারবো। এই কথা শোনার সাথে সাথে তখন রাকাও খুব খুশি হয়ে যায়। আর এদিকে রাকা তখন বলতে লাগলো, দাদা তুমি ওদেরকে যে 101 টাকা দিচ্ছ সেই টাকা দিয়ে কি হবে ওদের? অন্যদিকে সে বিষ্ণুদেব চ্যাটার্জি তার সেক্রেটারিকে বলতে লাগলো, শুনো, আমি শুনতে পেয়েছি গীতা নাকি নাচ করবে, যতগুলি টিকিট বিক্রি হবে সমস্ত টিকিটগুলি আমাদেরকে কিনে নিতে হবে। আমার অনেক দিনের স্বপ্ন আমি গীতার নাচ দেখবো আর আমি পিয়ানো বাজাবো, বুঝতে পারছো? তখন সে বলতে লাগলো, স্যার অনেক টাকার ব্যাপার তো, এতগুলো টিকিট। তখন বলতে লাগলো, যত টাকাই লাগুক না কেন সমস্ত টিকিটগুলি তুমি কিনে ফেলবে, আর কেউ যেন বুঝতে না পারে টিকিটগুলি তুমি কিনেছো, বুঝতে পারছো? সেটা যেন কেউ আন্দাজ করতে না পারে। আমি থাকবো পুরো হলে, আর একটা কেউ থাকবে না, পুরো ফুল জোর থাকবে, আমি কোনো দর্শক থাকবে না, আমি মুগ্ধ হয়ে গীতার নাচ দেখব। আমি গীতাকে বড্ড ভালোবাসি, গীতার নাচ আমি ছাড়া আর কেউ দেখতে পারবে না। তখনই সেখানে কাব্যিয়া চলে আসে, আর কাব্যিয়া এসে বলতে লাগলো, কি কি প্ল্যান করছো? তখনই বলতে লাগলো, আমি একটা প্ল্যান করছি। এইদিকে মেহেক দৌড়ে এসে বাড়ির সবাইকে খবর দিতে থাকে আর বলতে লাগলো, আমাদের যত টিকিট ছিল সমস্ত টিকিটগুলো বিক্রি হয়ে গেছে। যা শুনে বাড়ির সবাই তো রীতিমতো অবাক হয়ে যাওয়ার বলতে লাগলো, কি? তখন বলতে লাগলো, হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে আমাদের সমস্ত টিকিটগুলি বিক্রি হয়ে গেছে। অগ্নিজিৎ বাবু তখন বলতে লাগলো, আরে আমার বৌমা যেদিকে পা রাখবে সেদিকে তো লক্ষ্মী চলেই আসবে, আমার বৌমা সব দিক দিয়ে সেরা। দেখো আমার বৌমা নাচ করবে তো সেই জন্য লোকজন কিভাবে উপচে পড়ছে, সমস্ত টিকিটগুলি বিক্রি হয়ে গেছে। তখনই একথা শুনে রাকা বলতে লাগলো, আমরা কি নাচ দেখতে যাব না? আমরা তো নাচ দেখতে পারবো। তখন সে কথা শোনার সাথে সাথে মেহেক বলে উঠে, না, সমস্ত টিকিটগুলি বিক্রি হয়ে গেছে। তখন গীতা বলতে লাগলো, কি বাড়তি টিকিটগুলোও বিক্রি হয়ে গেছে? তখন বলতে লাগলো, হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে সব টিকিটগুলো বিক্রি হয়ে গেছে। স্বস্তিক তখন বলতে লাগলো, আমার না বড্ড টেনশন হচ্ছে, 1 ঘন্টার মধ্যে টিকিটগুলি বিক্রি হয়ে গেছে, তাতে নিশ্চয় কোনো না কোনো তো একটা সমস্যা গন্ডগোল আছেই। তখন অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, কোনো গন্ডগোল নেই, আমি যেটা বলছি সেটাই। আমার বৌমা লক্ষ্মী বৌমা যেদিকে পা রাখবে সেই দিকে সবাই, আরে আমার বৌমা নাচ দেখার জন্য মানুষ টিকিট কিনে নিয়েছে। তখন এই কথা শুনে স্বস্তিক বলে উঠে, আরে তোমার বৌমা কি দীপিকা পাউরুল নাকি? এই কথা শোনার সাথে সাথে তখন বলতে লাগলো, হ্যাঁ, তার থেকেও বেশি। আমার বৌমা খুব সুন্দর নাচ করে, সেই জন্য দেখতে পাচ্ছিস না ১ ঘন্টার মধ্যে সমস্ত টিকিটগুলি বিক্রি হয়ে গেছে। আর স্বস্তিক তখন বলতে লাগলো, ও তাই, আমার না মনটা বড্ড খসখস করছে। এইদিকে বর্ণি তখন বলতে লাগলো, আরে টিকিটগুলি কে কিনেছে, কিভাবে কিনেছে সেটা তো আমি জানি, সেটা তো তোমরা জানো না, দেখবে সময়ে সবটা জানতে পারবে। এদিকে অঙ্কিত বলতে লাগলো, আরে আমার বউ তো খুব দারুণ করে নাচ করে, মেহেকের নাচ না আরো সুন্দর। এই কথা শোনার সাথে সাথে তখন ঈশা বলে উঠলো, ও এমনি তোমার বউর নাচটা সুন্দর হয়ে গেল, আমরা কি করছি তাহলে? আমরা কি এখানে উড়ে এসে জুড়ে বসেছি? আমরা কি কিছুই করিনি? তখন বলতে লাগলো, আরে না না, আমি সেই কথা বলতে চাইনি, আমি বলতে চাইছি সবার নাচটাই সুন্দর, তবে মেহেকও খুব সুন্দর নাচ করে। স্বস্তিক তখন বলতে লাগলো, তবে সেটা বিষয় নয়, আমার যে টিকিটগুলো ১ ঘন্টার মধ্যে বিক্রি হয়েছে সেটা নিয়ে আমার খুব চিন্তিত হচ্ছি। তখনই এ কথা শোনার সাথে সাথে গীতাও বলতে লাগলো, আমারও চিন্তা হচ্ছে কিভাবে ১ ঘন্টার মধ্যে সমস্ত টিকিটগুলি বিক্রি হয়ে যায়, সেটা তো আমি ভাবতে পারছি না। তখন সে কথা শুনে অগ্নিজিৎ বাবু বলতে লাগলো, এ নিয়ে তো টেনশনের কিছু নেই, ভালোই হয়েছে টিকিটগুলি বিক্রি হয়েছে। তবে একটা কথা বলে রাখি, এটা আমার বৌমার শেষ নাচ, এরপর থেকে ও আর নাচ করতে পারবে না, কারণ ওর ভিতর যে শিশুটা বড় হচ্ছে আস্তে আস্তে করে সে বড় হতে হবে, আর তারপর সে হামাগুড়ি দিয়ে এ বাড়িতে খেলা করবে, আমাদের বাড়ির বংশধর। তাই আমার বৌমা আর নাচ করতে পারবে না। বৌমা, আমি কিন্তু তোমাকে বলে দিচ্ছি, এরপর থেকে তুমি আর নাচ করবে না, যে আসবে তাকে কিন্তু আমি উকিল বানাবো। রাকা তখন বলে উঠে, না আমি অমত, উকিলদের না আমার একদম পছন্দ হয় না, সারাদিন ঝগড়াটা তর্ক এ নিয়ে ব্যস্ত থাকে ওরা। এই কথা শোনার সাথে সাথে তখন মেহেকও বলে উঠে, হ্যাঁ আমারও না একদম পছন্দ হয় না। গীতা তখন বলতে লাগলো, কি বলতে চাইছো তোমরা? তাহলে তার মানে কি তোমরা আমাকে পছন্দ করো না? তখন সে বলে উঠে, না না, পছন্দ তো করি। আরে উকিলরা সারাদিন তর্ক বিতর্ক নিয়ে ব্যস্ত থাকে, যেমন তুমি তোমার শ্বশুরের নামে মামলা করেছো, শ্বশুর তোমার নামে করেছে, তারপর নাতি এসে শেষ পর্যন্ত দাদুর নামে মামলা করবে, এইভাবে কি মামলা মামলা কি চলে যাবে সমস্ত দিনটা? আমাদের না সেটা ভালো লাগে না, তাই ওকে আমরা কিছুতে উকিল বানাবো না। আর এইদিকে তখন সেখানে থাকা সেই তাদের বোন একজন বলতে লাগলো, আরে গীতা বৌদি, তোমাকে না আমাদের সব সময় ভালো লাগে, তুমি তো আমাদের মিষ্টি বৌদি। যা শুনে গীতা খুব খুশি হয়ে যায়। আর এদিকে গীতা মনে মনে ভাবতে লাগলো, এটা আবার কোন চক্রান্ত সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে বিষ্ণুদেব বলতে লাগলো, গীতা, এবার তোমাকে দেখি কে বাঁচায় আমার চক্রান্তের হাত থেকে। তুমি আন্দাজও করতে পারবে না, পুরো ফলে একটাই মাত্র দর্শক থাকবে, আর সে হলাম আমি। আমি তোমার নাচ দেখব, দেখি এবার তুমি নিজেকে কি করে বাঁচাও। তুমি আন্দাজও করতে পারবে না এই বিষ্ণুদেব কি কি করতে পারে। তো বন্ধুরা, গীতাকে নিজেকে বাঁচাতে পারবে বিষ্ণুদেবের হাত থেকে?